আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি লাইভ নিয়ে। আজকে আপনাদের মাঝে আমি যে ক্লাসগুলো রেখেছি তার দুই নাম্বার ক্লাস নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আমাদের চ্যানেলে রেগুলার আছেন হয়তোবা জানবেন যে গত রাতে আমি ক্লাস ওয়ানটা নিয়েছি, আর আজকে দুই নাম্বার ক্লাসটা আপনাদের মাঝে আলোচনা করব। আজকে আলোচনা করব ইঞ্চি ফিতার A to Z হিসাব নিয়ে। যারা সেলাই কাজে নতুন আছেন তাদের জন্য আশা করছি ভিডিওটা, আজকের লাইভটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আরেকটা কথা বলে রাখি, আপনারা দ্রুত লাইভে জয়েন করুন এবং কমেন্ট করুন কে কে লাইভে যুক্ত হয়েছেন, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দ্রুত আপনারা জয়েন হয়ে নিন, তারপরে আমি বিস্তারিত আলোচনা করব। তো দেখি আপনারা কে কে জয়েন হয়েছেন। এ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি একজন লাইভে যুক্ত হয়েছে। আপনি চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামতটি, আমাদের কথা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি তিনজন জয়েন হয়েছে, খুব দ্রুত জয়েন হয়ে যান। তো ঠিক আছে, আজকের আলোচনাটা শুরু করি। আজকের আলোচনা হবে ইঞ্চি থেকে গিরার যে হিসাবটা রয়েছে ইঞ্চি টেপের, সেই হিসাবটা নিয়ে আলোচনা করব। এটা কিন্তু সেলাইয়ের কাজে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যারা সেলাইয়ের কাজটা মনোযোগ সহকারে শিখতে চান তারা আজকের লাইভটা একদম স্কিপ করবেন না। তো চলুন আপনাদের মাঝে আলোচনা করি। সোয়া দুই ইঞ্চি সমান এক গিরা, দুই থেকে দুইটি রেখা বেশি। সাড়ে চার, সাড়ে চার ইঞ্চি দুই গিরা। ইঞ্চি টেপে, ইঞ্চি টেপে যখন সাড়ে চার ইঞ্চি দেখবেন, তাই সাড়ে চার ইঞ্চি সমান দুই গিরা। চার ইঞ্চি চার থেকে চারটি রেখা বেশি। পৌনে সাত, পৌনে সাতে হয় তিন গিরা। ছয় ইঞ্চি থেকে ছয়টি রেখা বেশি। সোয়া এগারো ইঞ্চিতে পাঁচ গিরা, এগারো ইঞ্চি থেকে দুইটি রেখা বেশি, এগারো থেকে দুইটি রেখা বেশি, সরি।
সাড়ে তেরো ইঞ্চি সমান ছয় গিরা, পৌনে ষোলো ইঞ্চি সমান সাত গিরা। আপনারা চাইলে এই রকম একটা ইঞ্চি টেপ নিয়ে এখন দেখতে পারেন মেজারমেন্টগুলো হিসাব করে। আমি আপনাদের যেগুলো বলে দিচ্ছি ইঞ্চি টেপ নিয়ে বসতে পারেন এই লাইভে যারা যারা যুক্ত হয়েছেন। আঠারো ইঞ্চি সমান আট গিরা, অর্থাৎ আমরা ইঞ্চি টেপে যখন আঠারো ইঞ্চি পর্যন্ত একটা কাপড়ের ফেব্রিকের মেজারমেন্ট ধরি, এই আঠারো পর্যন্ত ধরি, তখন সেটা নয় গিরা হয়। আর আঠারো যখন আমরা ডাবল করি তখন আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে ছত্রিশ ইঞ্চি ষোলো গিরা। আর অনেকে কিন্তু আমরা জানি যে ষোলো গিরা সমান এক গজ, যারা জানেন না তারা আজকে শুনে নিলেন যে ষোলো ইঞ্চি সমান এক গজ। সোয়া বিশ ইঞ্চি সমান নয় গিরা। ইঞ্চি টেপে যখন সোয়া বিশ ইঞ্চি আসবে তখন আপনারা কাপড়টিকে নয় গিরা হিসেবে ধরবেন। সাড়ে বাইশ ইঞ্চি সমান দশ গিরা, পৌনে পঁচিশ ইঞ্চি সমান এগারো গিরা, সাতাশ ইঞ্চি সমান বারো গিরা, ছত্রিশ ইঞ্চি সমান ষোলো গিরা। আমি পূর্বেও বলেছিলাম ছত্রিশ ইঞ্চি সমান ষোলো গিরা। উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি সমান এক মিটার। এই মেজারমেন্টটা আমি আপনাদেরকে যে দেখিয়ে দিলাম এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা খাতায় আপনি এখনই দ্রুত নোট করে নিতে পারেন। একজন কমেন্ট করেছেন, হামিদা হাফসা আপু কমেন্ট করেছেন, হাই হাই আপু, আপনাকে ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য। আচ্ছা, এরপরে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা সাথেই থাকুন লাইভে। আচ্ছা, তো এখন একটু ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা শিখে রাখুন। পোশাক বানাতে কি কি লাগবে এটা কিন্তু আমাদের জানতে হবে। সেলাই কাজ শিখতে বা সেলাই কাজ করতে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। পোশাক বানাতে প্রধানত দুই ধরনের উপকরণ লাগে, একটি হচ্ছে স্থায়ী উপকরণ আর একটি অস্থায়ী উপকরণ। স্থায়ী উপকরণের মধ্যে কি কি রয়েছে জেনে রাখুন। স্থায়ী উপকরণের মধ্যে রয়েছে হচ্ছে এক গজ ফিতা, অর্থাৎ এই যে এই ফিতাটা আপনার লাগবে। সেলাই মেশিন তো অবশ্যই লাগবে।
শেপ স্কেল লাগবে, তারপর একটা কাঁচি লাগবে, ইস্ত্রি লাগবে, এটা অপশনাল, যারা নতুন আছেন শুরুর দিকে ইস্ত্রিটা না থাকলেও চলে। হামিদা হামিদা হাফসা আপু আরও কমেন্ট করেছে, হ্যালো হ্যালো আপু, সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তারপরে অস্থায়ী উপকরণ নিয়ে এখন আমরা আলোচনা করব। অস্থায়ী উপকরণের মধ্যে রয়েছে আটটি উপকরণ। তো চলুন জেনে আসি আটটি উপকরণ কি। প্রথম উপকরণ হচ্ছে টেইলার্স চক। চক কিন্তু আমাদের লাগবে। চক কি কি কাজে লাগে? চক আমরা যখন কোনো কাপড় কাটিং করি তখন কিন্তু সেটা মেজারমেন্ট মার্জিন করার জন্য, যখন মেজারমেন্টটা আমরা ফিতা থেকে নিই তখন মার্জিন করার জন্য চক অবশ্যই দরকার, এবং ড্রেসটা তৈরি করার সময় বিভিন্ন কাজে চকটা দরকার হয়। এরপরে সূচ, সেলাই কাজের জন্য ষোলো নং সূচ আপনারা কিনবেন। তারপরে সুতা তো মাস্ট বি লাগবে, মেশিনের তেল লাগবে, মেশিনটা যদি ভালো রাখতে চান দীর্ঘ সময় ধরে, কাপড় লাগবে, বোতাম বা হুক লাগবে, এরপরে লাগবে ইলাস্টিক, তারপরে বক্রম। আজকে যে আলোচনা করা আলোচনাগুলো করা হলো, আলোচনাগুলো অবশ্যই মনে রাখবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন আজকের লাইভ দ্বারা। তো আমি যেটুকু জানি সেইটুকু বেসিকভাবে আপনাদের মাঝে আইডিয়া দিলাম। আমি আরও রিসার্চ করে আপনাদের মাঝে আমি যা জানি, আমার ভেতর থেকে আমি যা জানি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। হয়তো বা অনেকের কাছে এই কথাগুলো ভুল হতে পারে, ভুল ত্রুটি হিসেবে দেখতে পারেন। যাদের কাছে ভুল হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর চাইলে ভালো না লাগলে লাইভটা স্কিপ করে যাবেন, আর যাদের কাছে ভালো লাগে লাইভটা দেখবেন। তো আজকে এ পর্যন্ত খুব ছোট্ট একটা লাইভ নিয়ে আপনাদের মাঝে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।